গুমাণীগঞ্জ ইউনিয়ন কাজী অফিস ও আইনি পরামর্শ কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। বিদেশে থেকে অনেকে আমাকে ফোন দেয় যে ভাই, আমি বিদেশ থেকে আমার ওয়াইফকে তালাক দিতে চাচ্ছি, এক্ষেত্রে আসলে তালাক দেওয়া যাবে কিনা? তো আসলে বিষয়টি কমপ্লিকেটেড, অর্থাৎ বিদেশ থেকে আসলে তালাক দেওয়া যায় কিনা এর আগে জানতে হবে তালাক দেওয়ার প্রক্রিয়াটা কি। বিবাহের ক্ষেত্রে রেজিস্ট্রেশনটা যেমন বাধ্যতামূলক, তালাকের ক্ষেত্রে রেজিস্ট্রেশনটা কিন্তু বাধ্যতামূলক নয়। তবে মুসলিম পারিবারিক আইন যে রয়েছে, সে মুসলিম পারিবারিক আইন 61 সালের সেটার 7 ধারার 6 উপধারা অনুযায়ী বিবাহ তালাকের ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু নোটিশ প্রদান করতে হবে। তো এখন বিষয়টি বোঝার বিষয় যে আপনি যদি তালাকটি কাজীর কাছে গিয়ে রেজিস্ট্রেশন করতে চান, সেক্ষেত্রে কিন্তু সেটাই কখনো সম্ভব না, কারণ রেজিস্ট্রেশন করতে গেলে আপনাকে স্বহস্তে কাজীর যে বালাম বই আছে সেখানে কিন্তু সিগনেচারটা করতে হবে। তবে আপনি যদি তালাকের নোটিশটি দিতে চান, সে যেটা দেয়া বাধ্যতামূলক আইন অনুযায়ী, সেই ক্ষেত্রে আপনি কিন্তু টেকনোলজি ইউজ করে তালাকের নোটিশটি প্রদান করতে পারবেন। যেহেতু আজকাল আইন আদালতের বিষয়েও সমন জারিটা কিন্তু ইমেইলের মাধ্যমেও জারি করা যায়, যেটা আদালত অ্যালাউ করে, অন্য কোনো ওয়েতে কিন্তু অ্যালাউ করা যায়। যেহেতু নোটিশটা একটা সমনের মতোই, বা এক পক্ষ যখন আর এক পক্ষকে তালাক দেয় সেক্ষেত্রে নোটিশটা তাকে সমনের মতো করে জানানোর বিষয়টি হিসেবে কাজ করে। সেহেতু আপনি বিদেশে থেকে যদি কোনো ওয়েতে এটা যদি ভেরিফিকেশন করা যায় যে আপনি সিগনেচার করে দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পেরেছেন, তাহলে এটা তালাক না হওয়ার কোনো ইম্পসিবিলিটি নেই, অর্থাৎ তালাকটি এটা হয়ে যাবে। তো সেই জন্য বলা যায় যে বিদেশ থেকে আপনি নোটিশ পাঠানোর মাধ্যমে আপনার ওয়াইফকে আইনগতভাবেই তালাকটি করতে পারেন। এই নোটিশটা আপনি কোন ফরম্যাটে পাঠাবেন বা কিভাবে পাঠাবেন, ইমেইলে পাঠাবেন না ফ্যাক্সে পাঠাবেন না কিভাবে পাঠাবেন, এটা একান্তই আপনার বিষয়। তবে যদি আপনি পাঠাতে পারেন সেক্ষেত্রে তালাক গ্রহণযোগ্য বা আইনগতভাবে গ্রহণযোগ্য তালাক হিসেবে সেটা বিবেচিত হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও এই বিষয়টি যদি ক্লিয়ার হওয়ার কোনো ব্যাপার থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি আমাকে ফোন দিয়ে হটলাইনে সরাসরি বিষয়টি জেনে নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।